তো এইসব করতে করতে আরও 3টে দিন চলে গেল। সে তারিখটা আমার এখনও মনে আছে, 23শে জুলাই। রানা চলে যাওয়ার ঠিক 3 মাস, অর্থাৎ 23শে এপ্রিল দুর্ঘটনাটা ঘটে। সেদিন রাত্রিবেলায় টিনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা দুজনে খেতে বসেছি। টেবিলে বসে খেতে খেতে হঠাৎ বরের পায়ে কিছু একটা লাগে। ও নিচু হয়ে কুড়িয়ে যখন আমাকে দেখায়, মুহূর্তের জন্য আমার চারপাশে সবকিছু যেন দুলে ওঠে। সেই তাবিজটা কখন যেন ওর হাত থেকে খুলে পড়ে গেছে। আর এই মুহূর্তে ও ঘরে একা। আমরা দুজনেই পরিস্থিতিটা অনুধাবন করতে পেরে দুজনেই খাওয়ার টেবিল থেকে ছিটকে উঠে ঘরের দিকে দৌড়তে লাগলাম। ঘরের দরজার কাছে গিয়েই থমকে দাঁড়ালাম। নাইট ল্যাম্পের মৃদু আলোয় স্পষ্ট দেখলাম টিনা বিছানায় শুয়ে আছে এবং পায়ের কাছে আবছা ধোঁয়াময় একটা শরীর দাঁড়িয়ে আছে। অবয়বটা যে রানার সেটা না বললেও চলে। এক অজানা আতঙ্কে তীব্র চিৎকার বেরিয়ে এলো গলা দিয়ে, টিনা! আর পর মুহূর্তেই লোডশেডিং। ঠিক তখনই বর পাশে এসে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ শুরু করে।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुवेसा, कानन कुंडल कुंचित केसा।
এর পর মুহূর্তে কারেন্ট চলে আসে।
हाथ वज्र ध्वजा विराजे, कंठ मुंज।
ঘর তখন ফাঁকা, কেউ কোথাও নেই। আমরা সেই রাতে কোনো রকমে তালা লাগিয়ে এখানে চলে আসি।
এই বলে রিমা থামল। নেহাত সান্ত্বনা দিতে হয় তাই বললাম, ভালোই করেছ, এবার ফ্ল্যাটটা বিক্রি করতে হবে। বলতে হয় বললাম, কিন্তু নিজের কাছেই গলাটা কেমন যেন দুর্বল শোনাল। কিছুক্ষণ চুপ করে থাকল রিমা, তারপর ধীরে ধীরে উপহাসের স্বরে বলল,
ভালো, গত পরশুদিন মেয়ের জন্মদিন ছিল, কিন্তু মানসিক যা অবস্থা তাতে জন্মদিন পালন করার কোনো মানসিকতাই আমাদের ছিল না। কিন্তু মেয়ে আবদার করেছিল বলে সামান্য একটু পায়েস করেছিলাম, আর বাবা একটা ক্যাডবেরি কিনে এনেছিল। সন্ধেবেলায় ঠাকুরকে ধূপধুনো দিচ্ছিলাম আর টিনা ক্যাডবেরিটা খাচ্ছিল। প্রথমে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু একটু পরে আমার কেমন যেন মনে হয়, কারণ ও ক্যাডবেরিটা নিয়ে ঠায় আয়নার সামনে বসেছিল। আমি ধীরে ধীরে ধূপটা নিয়ে ওর পেছন দিকে যাই, দেখি ও এক দৃষ্টে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আছে, ঠিক যেভাবে রানা আমার মেয়ের দিকে তাকিয়ে থাকে।